আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে একটা ড্রেস তৈরি করছি সুতির। তো এই ড্রেসটার মধ্যে একটু মানে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস করার ট্রাই করেছি। এটা হচ্ছে হাতাটায় আমি একটু ডিজাইন করেছি। এটাকে কি হাতা বলে আমি জানি না, বাট এটা মনে হয় পয়সা হাতা এরকম কিছু একটা বলে। যাই হোক, হাতাটা দিতে আমার অনেকটা সময় লেগেছে, আমার একটু টাইম লেগেছে এটা করার জন্য। তারপর আমি এই হাতা দেখ-, দেখতেই পাচ্ছেন হাতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বড় হাতা। আর সাইডে এক্সট্রা কাপড়টা মানে ডিজাইনটা লাগানোর জন্যই আমার বেশি সময়টা চলে গেছে। সুন্দর সুন্দর ড্রেস পরতে কার না ভালো লাগে, তাই না? আমি আসলে বড়দের ড্রেস তেমন একটা অর্ডার নেই না, কারণ হচ্ছে খুবই সময় সাপেক্ষের ব্যাপার। আর হচ্ছে একটু যদি ডিজাইন করে বানাতে দেয় তাহলে তো আরও সময় লাগে, কষ্ট সময় দুইটাই মানে বেশি বেশি লাগে। আর যেহেতু বাচ্চা আছে, সংসারের কাজ সম্পূর্ণ আমি নিজের হাতে করি, এইটা সব কিছু মিলে এত তাড়াহুড়া করে কাজ করতে আমার ভালো লাগে না। এই জন্য আমি ছোটো ছোটো প্রজেক্ট করি, যেমন বেবি ড্রেস বা ফতুয়া, এটা হাতের কাজ করি, এই তো এগুলোই আমার ভালো লাগে।